আমি অনেক জায়গা ওয়াজ শুনেছি আমি এক মন থেকে বলছি যে আজকের ওয়াজটার মতো উত্তম ওয়াজ আমি আর কোন জায়গায় শুনি নাই উত্তম এবং আমি পবিত্র বলতেছি কিন্তু আজকের এই বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ বয়ান আমি যতটুকু শুনলাম আমার জীবনে এই বৎসরে সবচেয়ে ভালো ওয়াজ আমি ওনার কাছ থেকে শুনলাম এটা ওনাকে আবারও বলছি আমি তৃতীয়বারের মতো যে খুশি করার জন্য আমি কোনো কথা বলি নাই এই জায়গায় বসে আমাদের তো একটু পয়সাওয়ালা হইলেই বেগম পাড়া ঠিক না একটু পয়সাওয়ালা হইলে গুলশান বনানি বাড়ি দ্বারা বসুন্ধরা উচ্চ উচ্চ জায়গায় যায় যদি জিজ্ঞাসা করি দেশের বাড়িটা তালা দেওয়া এখানে আসতেন কেন ছেলে পেলের পড়ালেখা আছে তো মানুষ তো হবে তো উনি ডাইরেক্ট বুঝায় না ইনডাইরেক্ট বুঝায় দেশের সবগুলা মানুষ আমারটাই মানুষ হবে মার্শাল্লাহ এরকম মানুষ হয় বৃদ্ধ হইতে দেরি বৃদ্ধাশ্রমে নিয়ে দেখেন ওই গাজীপুরের রিক্সাওয়ালাই বাপরে পিঠের উপরে কেউ যদি জিজ্ঞাসা করে বৃদ্ধাশ্রমে রেখা দরকার হইলে কিডনি বেশমু তারপরে বাপ কই ফালামু দরকার হইলে রক্ত বেশমু তারপরও বাপ কই ফলামু যে বলছে আমার তারে মানুষ বানানোর জন্য গুলশানে আসছি নিউ ইয়র্কে আসছি জয়া দেখেন অরে বৃদ্ধা বর্ষে বৃদ্ধাশ্রমে রেখা চলে আসছে বৎসরে খালি দুইটা কেক নিয়ে আসে একটা ফাদার ডে একটা মাদার ডে বাস বৎসরে দুইটা কেক মুখে মাইরা দিয়ে চলে যায় চিনি আমরা বহুত খুললে তো আর খোলা যাবে না আমরা চিনি বহুত বহুত কাহিনী জানি যে স্যার জীবনটা ছেলের গ্রেজের ভিতরে জান দিতে হয়েছে গাড়ি রাখার গ্রেজে বাংলাদেশে নাম বললে চিনবেন আপনারা নাম বলবো না ছেলের গ্রেজের ভিতরে থাইকা ওইখানে মারা গেছে নাম বললে এরকম নাই যে কেউ না চিনবে বাংলাদেশের আমি চিনি ওনাকে মারা গেছে গ্রেজে ছেলে ঘরের ভিতরে জায়গা পর্যন্ত দেয় নাই অথচ ছেলেকে মানুষ বানানোর জন্য অক্সফোর্ডে পড়ায় আনছে বলছে অক্সফোর্ডে কেন বলছে মানুষের মতো মানুষ বানাইতে চাই হ্যাঁ একবারে মানুষের মতো মানুষ বানায় নি আসছে শেষ বয়সে বাপে গ্রেজে থেকে মারা গেছে নাম বলবো না বললে উনিও চিনবে আপনারও চিনবেন কেউ এরকম নাই যে চিনবে না মিডিয়া সব ই মিডিয়ায় সব কথা আসে না তো সব কথা মিডিয়ায় আসে না তো যেটা বুঝেই চলে যেতে হবে ইচ্ছা স্বাধীনতা দিছি যেমন খুশি তেমন চলতে পারি কিচ্ছু বলবেন না ওই মসজিদ দিছিল প্রস্তুতি নেওয়ার জন্যই ঘরে গরে মসজিদ দেয়া দিছিলেন প্রত্যেক মহল্লায় মহল্লায় নাইলে যদি আগের মতো করতেন করতে পারতেন প্রত্যেক মহল্লায় মসজিদ দিছে যে দুই কদম দিয়েই যেন জীবন গড়া যায় আল্লাহর ঘর দিছেন আল্লাহর ঘর নব্বই পার্সেন্ট খালি পড়ে আছে, নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না দুরবস্থা হবে না তো হবে না কেন ষাটটা মুসলিম দেশ নেতারা ভাবনিত মুসলিম দেশের নেতারা মুসলিম দেশেই পারে নিতে দুই দুইটা জাতিসংঘের সম্মেলন বেড়েছে গত অক্টোবর এই অক্টোবরে ষাট দেশের মুসলিম দেশের কর্ণদাররা ছিল ছোট একটা ইসরায়েল ষাট লক্ষ লোক আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি চারটা মুসলিম দেশ যা টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েত বাহরাইন ওমান ব্রোনাই কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায় ওমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায় বোর এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায় কিন্তু ইসরাইলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব ষাট দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই আপনারা কি এটা দুরবস্থা বলবেন না না বলবেন না না মনে হয় চুপ গেলেন কেন দুইশো কোটি মুসলমান একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাস করে আনতে পারে না দুইটা সেমিনার গত অক্টোবর এই অক্টোবর পারে নাই প্রস্তাব তুলতেই পারে নাই পাশ করাবে কর্তিকা অথচ ষাটটা মুসলিম দেশ এই অবস্থা হবে না কেন আপনার ফিলিস্তিন আমি বছর আগে দুই চোখে দেখছি আধ্যাত্মিক ভাবে না যেখানে ইব্রাহিম আলা ইসলাম ঘুমাইতেছে মুসা আল ইসলাম ঘুমাইতেছে সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে মুসলমানের প্রথম কেবলা কালকে রাত্র হইল মেরাজের রাত্র আজকে আগের রাত্র আগামী রাত্রই ম্যারাজের রাত্র মেরাজের রাত্রে নবীদের সম্মেলন ছিল বাইতুল আমাদের নবীজি ইমামতি করছেন বয়ান করছেন তারপরে আরসের দিকে টেক আপ করছেন ওইটা মাটির সাথে মিশল কি করে ভাবে আমাকে যুক্তি দিয়া বোঝান মিডমিল মিশবে না তো মিশবে না কেন কেন মিশবে না নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না মসজিদ খালি আল্লাহ গড় দিল আর খালি পড়ে আছে গড় দিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য নাইলে হাদিসে কেন আসবে যাকে বেশি মসজিদে দেখতে দেখো দেখতে দেখো মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো ওর উপরে স্টিকার লাগায় দাও ইমানদার কি হাদিস বলতেছি না বুল বলতেছি যাকে মাগরি বেশা ফজরে আসতে দেখো স্টিকার লাগায় দো বিনুর ইত্তামিয়ামা কেমতের দিন উঠছে বেশি নূর ওয়ালা আলো আলা কেউ হবে না আরেকটা বললে তো হুজুররা মানবই না যে মসজিদ আবাদ মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে পুলসেরাত সে মসজিদে বৈশা পার হবে মসজিদে বৈশা কেয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায় নেওয়া যাবে বলুক কোনো কিতাবে আসেনি কেয়ামত মসজিদ ধ্বংস হবে বলুক কোরআন আর মসজিদ আল্লাহ উঠে নেওয়া যাবে এটা আল্লাহর ঘর কিন্তু মসজিদ খালি আসেন নিউটন নেই মোরা যাব কেউ সঙ্গ দিবে না এটাই কবির কথাই সত্য হবে কোরআনের কথাই সত্য শুধু রাইখা চলে আসবে তারপরে আর খবর নিবে না নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি ভিতরে ছাত করে উঠতে দেরি হতো না দিলের ভিতরে জায়গা উঠতো হায় আব্বা কবরে আমি তো কম্বলের নিচে তখনই মুখ দিয়া দোয়া বাইর আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়াই দিস হস বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়াই দিস একজন তো নেই ঘুমানের সময় বাপের জন্য দোয়া করে বলেন রাগ হয়ে গেলেন আসেন তবা করে ফিরি আজকে সূর্য বলতে বলতে ডুবছে লন আউ তি হায়াতিকা আবাদা হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না এরকম জায়গা আমার চোখে দেখা আছে যেটা রাত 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 মাটির সাথে গত ডিসেম্বরে রাতে তুর্কিতে এক শহর মাটির সাথে মিশা গেছে দেড় লক্ষ লোক মারা গেছে বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প নড়ছে চড়ছে কিন্তু পড়ে নাই এটা সিগনাল দিছে কোন দিন চলে আসবে গুমের থেকে উঠা দেখবেন সব মাটির সাথে মিশা আছে কেননা মসজিদ তো চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই কোরআন ঘরে চিৎকার দিতেছে আল্লাহ চিৎকার দিতেছে বৎসরের পর বৎসর পড়া আসি সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না এরা চুমা দেয় না বলেন কে আছেন ডেলি কোরআন শরীফ পড়েন বা চুমা দেন দুই চার পাঁচজন বলবে এইখানে এরকম লোক আছে দাড়ি পাইকার এসে আজ পর্যন্ত চুমা দিয়া দেখে নাই কোরআনকে আল্লাহর কালাম এটা নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট আপডেট আপনাকে আল্লাহ বানাইছে আল্লাহ নাইলে এক ফোটা দুর্গন্ধময় পানি ছিলাম এই জন্যই তো আল্লাহ বলে আমা তুমতা মা আমা হিনা নিকৃষ্ট পানির ছিলি না আলাকা দামা তোকে রক্ত রূপান্তরিত কে করলো ওমান যে আলাকা মুজগা তোকে রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো ওমান যে আলাকা এজামা তো কঙ্কালটা কে তৈরি করলো ওমন কাসা আলাইহি লাহমা কুস্তু আর চামড়ার আবরণের উপরে নিখোঁত কে চড়াইলো বল আমা কুমতা সগিরা ফামান কাব্বারাক তুই ছোট ছিলি না বড় কে করলো আমা তুই কি দুর্বল ছিলি না বল সুঠামত্ব কে দিল। আমা কোনতা জাহিলা তুই অজ্ঞ ছিলি না ফমান আল্লামাক বল না তোর ভিতরে মেদাকে দিল আমা কুমতা মিসকিনা মার পেটের থেকে নিশ্চয় কি আসিস নাই ফান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো ইলা আইন সব পাওয়ার পরে কোন দিকে চললি কোন দিকে চললি আইনাল মাফার কোন দিকে বাঁকতে শিস ইল্লা বি আমার রাজত্বের বাহিরে আমার রাজত্বের বাহিরে আনা মা আকুম আইনা মা কুমতুম যেখানে যাবি আমি তোর সঙ্গে আসি শুধু সময়ের অপেক্ষা করতেছি পা দিতে দেরি থাবা মারতে দেরি করব না দিতেছি আল্লাহ বলে ছৌ উঠায় নিব তোকে হ্যাঁ আর কত জোরে ছুঁ মারে ইগোলের ছুঁ মারার গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার ইগল যখন মাছের উপরে মুরগির উপরে ছোমারে মারে না তখন ও যখন আসতে থাকে ওর গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার আল্লাহ বলে এর চেয়েও শতগুণ গতি দিয়ে আমরা সময়েরা উঠে হাঁটি হাঁটি নি আখাজ না হো চলেন আজকে তবা করি মসজিদের লগে সম্পর্ক জুড়ি পারবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা দিল্লাল বালা আমি অনেক জায়গা ওয়াজ শুনেছি আজকে ওয়াজটা আমি যতগুলো ওয়াজ শুনেছি এবং যে প্রধান অতিথি যেমন তোর বিশ ত্রিশটা ওয়াজে গিয়েছে আমি একের মন থেকে বলছি যে আজকের ওয়াজটার মতো এত উত্তম ওয়াজ আমি আর কোনো জায়গায় শুনি নাই একেবারে উত্তম এবং পবিত্র মনে বলতেছি অজু অবস্থায় বলতেছি ওনার কাছ থেকে যতটুকু শুনলাম আমি বহুত ওয়াজ শুনেছি চিৎকার পাতকার হৈ হুল্লর মানে একেবারে কেরাতের টান এরপর গল্প গুজব অনেক কিছু আমি শুনেছি কিন্তু আজকের এই বর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ বয়ান আমি যতটুকু শুনলাম আমার জীবনে এই বৎসরে সবচেয়ে ভালো আজ ওনার কাছ থেকে শুনলাম এটা অনেকে আবারও বলছি আমি তৃতীয়বারের মতো খুশি করার জন্য আমি কোনো কথা না এই জায়গায় বসে আল্লাহ আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ ভিক্ষার পর্ব চলতেছে বেশি কিছু চাবো না মালিক আজকের আয়োজনটা যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় শ্রোতা যেন কবুল হয় এই এলাকার প্রত্যেকটা মানুষ যেন কবুল হয় এই মসজিদটা যেন আপনার গড় হিসাবে আপনার কাছে কবুল হয় তাইলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না আমাদের এটা বিশ্বাস এটাকে কমপ্লিট করতে সাজাইতে যা কিছু প্রয়োজন হবে এটা আমার বিশ্বাস থেকে চলে আসবে হয়তো কমিটিও জানবে না কোথেকে আসলো কিভাবে আসলো যদি আপনার কাছে ঘর হিসাবে কবুল করেন হায় আল্লাহ আর প্রয়োজনকে বেশক মালিক বড় দুঃখ আপনার ঘরের জন্য কারো কাছে হাত পাতব অথচ আপনার খাজিনা এত বড় সমুদ্রে ডুবায়া মাথায় পানি লেগা যতটুকু সমুদ্রে কমে আপনার বান্ডার থেকে বলে এতটুকু কমে না বিদায় আপনি খাজা খাজানায় গায়েব থেকে পোড়া করে দেন যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন এই আয়োজনের কারণে এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে।